২০০৬ সালে ২৮ অক্টোবরের খুনিদের বিচার এই জাতি এখনো দেখে নাই। আজকে যিনি বিশেষ অতিথি রফিকুল ইসলাম খান ভাই, তিনি ছিলেন ঢাকা মহানগরীর তখন আমির। ওই দিন ঢাকা মহানগরীর অফিসে আমির Jamat মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, দেশখ্যাত আলেমে দ্বীন মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান সহ প্রায় ৪০ জন জামাত ইসলামের শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন। ঠিক এই সময় বাইতুল মোকাররমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে, সেখানে সাঈদী সাহেব, আমির Jamat মাওলানা নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ এই মঞ্চে এসেছিলেন। নিজামী ভাই বক্তব্য দেবেন আর আমির সিটি আমির রফিক ভাই বক্তব্য দেবেন। নিজামী ভাইয়ের বক্তব্যের সময় গুলি হয়েছিল, সেই গুলিতে শহীদ হয়েছে ভাই জসিম উদ্দিন। ওদিন দুই জসিম শহীদ হয়েছে, এক জসিম নিজামী ভাইয়ের বক্তব্যের সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, আর এক জসিমকে হত্যা করে নর্দন কীর্তন করা হয়েছে ফ্রিডম হোটেলের সামনে। সংগ্রামী ভাইরা, ২০০৬ সালে ২৮ অক্টোবর যে নৃশংস তাণ্ডব ফেসিবাদের উদ্বোধন হয়েছিল, ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা ১৮ বছর সেই ফেসিবাদের নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে। আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে, মাওলানা নিজামী সহ আমাদের অনেক নেতারা আল্লাহ তাআলার মেহমান হয়েছে। এই বাইতুল মোকাররম আছে, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমরা এখানে এসে কথা বলছি। শেখ হাসিনা এখন bangladesh এ নেই। আমরা আজকে দাবি তুলতে চাই, ২৮শে অক্টোবরের খুনিদের বিচার কেন হলো না? ২৮শে অক্টোবর শুধু শেখ হাসিনা লগি বৈঠার নির্দেশ দেয় নাই, শেখ হাসিনা সহ রাশেদ খান মেনন, হাসানুল কিনো, ১৪ দলের সকল নেতারা এই খুনের সাথে জড়িত। আসুন, খুনিদের বিচারের দাবিতে আমরা আবারও রাজপথের দাবি তুলি এবং শেখ হাসিনার বিচার শুরু হয়েছে ২৮শে অক্টোবরের লগি বৈঠার যে নির্দেশ তিনি দিয়েছিলেন, যদ্দরুন ৬ জন বাইতুল মোকাররমে সারা দেশে ১৪ জন Jamat shibir এর নেতাকর্মী খুন হয়েছে, এই বিচারের জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাব। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ।